এই সকাল হয়ে গেছে তো, উঠবা না?
Same day, same life, same shit. বিদেশ মানে মধু মধু। So hello everyone, welcome to my another video. আর আজকে দিনটা আসলে অনেক সুন্দর, খুবই সুন্দর, বাইরে রোদ উঠছে। আমি যদি একটু চারপাশে দেখাই। আর এখন আমাদের এখানে সকাল, আমি যাচ্ছি হচ্ছে কাজে আজকে। তো কাজে আসলে যাওয়াই লাগবে। এভরিডে যখন আমি সকালে ঘুম থেকে উঠি তখন আমার কাছে আসলে খুবই খারাপ লাগে এটা চিন্তা করে যে আমাকে আবার এই কাজে যাওয়া লাগবে। তো যদিও কিছু করার নাই, এটাই আসলে জীবন, এখানে আপনাকে কাজে যাওয়াই লাগবে, কারণ কাজ না করলে টাকা আসবে না, আর টাকা না আসলে আপনি খেতে পারবেন না। আর সত্যি কথা বলতে গেলে কি, এত কষ্টের পরও সকালে কাজে যাওয়ার যে একটা মোটিভেশন, সেটা আসলে আমি পাই হচ্ছে এটা চিন্তা করে যে আমার যে এখন সিচুয়েশন আছে সেই সিচুয়েশনটা আসলে লং টার্মের জন্য না। আমি এটা বিশ্বাস করি যে ইনশাল্লাহ একটা সময় পরে যে আমরা অনেক ভালো থাকতে পারবো। আর এখন যেহেতু আসলে আমি স্টাডি করতেছি, তো এই কারণে এখন প্রথম 1-2 বছর আসলে সবাইরই খুবই একটা স্ট্রাগলিং একটা সময় যায়। আর আরেকটা কথা হচ্ছে সেটা, আমরা যারা আসলে বাংলাদেশে যখন আমি স্টুডেন্ট ছিলাম, তো আমাদের কখনোই আসলে পার্ট টাইম কোনো কাজ করতে হয়নি, যেটা আমার এই কারণে তখন আমরা আসলে ভালো মতো স্টাডি করতে পারতাম। প্লাস আমাদের বাকি যত লাইফ ছিল, আমাদের স্টাডির বাইরের লাইফগুলো, সবগুলো লাইফ অনেক সুন্দর ছিল তখন। বাট এখানে আসলে আসার পরে study plus part time job plus এই সব কিছু মিলায় লাইফ সব কিছু আসলে ব্যালেন্স করাটা অনেকটাই ডিফিকাল্ট। আরেকটা জিনিস সেটা হচ্ছে বাংলাদেশে আসলে গরমের সময় ওয়েদার এক্সট্রিমলি হট থাকে, আর কানাডাতে আসার পরে এখন পর্যন্ত আমি গরম তেমন একটা ফিল করতে পারি নাই। তো যখন এখানে ঠান্ডা থাকে তখন আসলে ওয়েদার অনেক ঠান্ডা থাকে, বাট এখন রাইট now ওয়েদারটা অনেক সুন্দর। সকাল সকাল এই ওয়েদারে কাজ করতে যাওয়ার যে ফিলিংস, আহ।
Quiet streets covered in gold, autumn leaves unfold. Walking alone, lost in my thoughts, embracing the silence, that's what I sought. Leaves under my feet, whispering tales, echoes of memories through the veils.
আর আমি আসলে যেখানে কাজ করি সেটা আমার বাসা থেকে অনেক দূরে, অলমোস্ট 1 ঘন্টা মতো লাগে যাইতে। আর যদি ডিস্টেন্স হিসাব করি তাহলে খুব বেশি এটা দূর না, প্রায় অলমোস্ট 21 কিলোমিটারের মতো। আমার যেহেতু আসলে পার্সোনাল কোনো গাড়ি নাই, তো এই কারণে আমাকে মেট্রো প্লাস বাস এরকম ভেঙে ভেঙে যাওয়া লাগে, তো এই কারণে আসলে অনেক সময় লাগে। আর এইটা আসলে একটু মন্ট্রিয়ালের আউটসাইডে, কারণ মন্ট্রিয়ালের ভিতরে আসলে জব পাওয়াটা অনেক টাফ। আর আমি যেহেতু লাস্ট ভিডিওতে আগেই বলছি যে আমি ফ্লুয়েন্ট ফ্রেঞ্চ বলতে পারি না, তো এই কারণে আসলে মন্ট্রিয়ালের ভিতরে ফ্লুয়েন্ট ফ্রেঞ্চ না পারলে জব পাওয়াটা অনেক ডিফিকাল্ট। আর সত্যি কথা বলতে গেলে কি আমার কানাডার এই ওয়েদারটা অনেক ভালো লাগে, কারণ এই ওয়েদার দেখা গেছে যে হালকা হালকা ঠান্ডা থাকে, একদম ফলের মতো একটা ওয়েদার। তো এই ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ একদম ফুল স্নোফল হইলে লাইফ তখন অনেক হার্ড। আর এই যে বাস মেট্রো থেকে নেমে আমি আমার রেস্টুরেন্টের অলমোস্ট অনেক কাছাকাছি এসে পড়ছি। আমি আপনাদেরকে একটু আমার রেস্টুরেন্টে দেখাই। আমি জানি না আসলে ভিতরে ভিডিও করতে পারবো কিনা ওইভাবে, মনে হয় না অ্যালাউ করবে। তারপর আমি একটু বাইরে থেকে একটু দেখাই। তো এই যে এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট, আরও কাছ থেকে যেয়ে একটু আপনাদেরকে দেখাই। ও আরেকটা কথা, এখানে আসলে বাস মেট্রো প্রত্যেকটা ভেহিকেলই একদম স্কেজুল মেনটেন করে আসে। তো 1 মিনিটের জন্য যদি আসলে বাস মিস হয়ে যায় তো সেই বাস আসলে কখনোই আমার জন্য ওয়েট করবে না। তো 1 মিনিট বাস মিস হয়ে গেলে সেটার জন্য আমাকে আবার হাফ অ্যান আওয়ার ওয়েট করতে হবে।
I saw you walking just the other day. You turned your head and all I saw was nothing. I saw you walking just the other day. You turned your head and all I saw was a blank expression.
আর এই যে রেস্টুরেন্টের মধ্যে এখন এসে পড়ছি, এটা হচ্ছে আমাদের ড্রেস চেঞ্জের রুম। এই যে এখানে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর আসলে এখানে কাজ শুরু করতে হবে। আর কাজ আসলে খুবই ফিজিক্যাল ওয়ার্ক, হাড় ভাঙা একদম খাটুনি। আর এখানে যতক্ষণ থাকে ততক্ষণই আসলে কাজ করতে হয়। আর এই যে ড্রেস চেঞ্জ করা শেষ, এটা হচ্ছে আমার রেস্টুরেন্টের ড্রেস। এই যে দেখাই আপনাদেরকে মিররে। এখন আসলে সে আবার সেম কাজ শুরু করতে হবে। অলমোস্ট আমার 6-7 ঘন্টা শিফট, তো বিকাল 5টার দিকে শেষ হবে। তো তাহলে দেখা হচ্ছে বিকালের ভিডিওতে। আর আমি যেহেতু আসলে রেস্টুরেন্টে কাজ করি, তো আমাকে আসলে অনেক হাঁটাহাঁটি করতে হয়। আমি অন অ্যাভারেজ ডেইলি প্রায় 20 কিলোমিটার মতো হাঁটাহাঁটি করি। তো এই কারণে আসলে আমার খুব ভালো একটা শু দরকার, যেটা পরলে আসলে পায়ে তেমন একটা ব্যথা হয় না। তো আমি যখন আসলে ফার্স্ট এখানে আসি তখন আমি অ্যামাজন থেকে একটা জুতা অর্ডার করছিলাম। তো ওই জুতাটার দাম প্রায় 20-25 ডলারের মতো ছিল, বাট ওই জুতার ইনসোলটা আসলে এত হার্ড ছিল যেটা আসলে পরার পরে পায়ে অনেক বেশি ব্যথা করতো। এরপরে আসলে আমি অনলাইন থেকে একটু ঘাটাঘাটি করে আমি একটা জুতার সন্ধান পাইছি। তো সেটা হচ্ছে স্কেচার ব্র্যান্ডের একটা জুতা। আর এই জুতাটা মেইনলি রেস্টুরেন্টের জন্যই বানানো হয়েছে, কারণ এই জুতাটা হচ্ছে অ্যান্টি স্লিপ। আমি যদি এই জুতাটার ইনসোলটা আপনাদেরকে একটু দেখাই, এই যে এই জুতার এটা হচ্ছে ইনসোল। তো এই ইনসোলটা আসলে মেইনলি রেস্টুরেন্টের জন্য বানানো হয়েছে। আর এই যে এখানে এটা দেওয়া আছে যে এটা স্লিপ রেজিস্ট্যান্ট। I hope এই জুতোটা পরে সামনে সামারে আসলে আমি এক্সট্রিম লেভেলের ফিজিক্যাল ওয়ার্ক করতে পারবো, আর হয়তো আমার সেমিস্টার ফিস যেগুলো বাকি আছে সেটা আমি পে করে দিতে পারবো।
ওহ, এই 6 ঘন্টার মোটামুটি একটা শিফট আমার শেষ হইলো। যদিও আমার 6 ঘন্টার শিফট, বাট এখানে এক্সট্রা কাজ করা লাগে। এক্সট্রা কাজ করা লাগে এই কারণে, যেহেতু আসলে আমরা বাংলাদেশি, তো এখানে যদি অন্য কোনো ফরেনার হইতো তো ওদের হয়তো বা এক্সট্রা কাজ করাইতো না, বাট আমাদের দিয়া কিছুটা এক্সট্রা কাজ করায়, যদিও এটা আসলে ওইভাবে ওরা টাকা পে করে না। তো আর যে কোনো রেস্টুরেন্টের কাজ আসলে এক্সট্রিমলি ফিজিক্যাল ওয়ার্ক, তো রোজা রেখে আসলে এইসব কাজ করাটা অনেক কষ্ট হয়ে যায়। রাইট now আসলে আমার পানির এত তেষ্টা পাইছে, আর ইফতারের এখনও আরও প্রায় 3 ঘন্টার মতো বাকি আছে। আর সব থেকে ওয়ার্স্ট পার্ট হচ্ছে আমি এখন কাজ শেষ করে যাব ইউনিভার্সিটিতে। আমি জাস্ট এখন বাসায় যাব, বাসায় যেয়ে হয়তো বা জাস্ট আধা ঘন্টার জন্য একটু শাওয়ার নিব, শাওয়ার নিয়ে জাস্ট ড্রেস চেঞ্জ করে আবার আমার ইউনিভার্সিটিতে যাওয়া লাগবে। ইউনিভার্সিটিতে অলমোস্ট আরও 3 ঘন্টার একটা লেকচার আছে, ক্লাস আছে। তো সেই ক্লাস শেষ করে তারপর ইউনিভার্সিটির লাইব্রেরিতে হয়তো আরও কিছুক্ষণ একটু স্টাডি করব, স্টাডি করে তারপর ফাইনালি হয়তো বা রাত 10টা 10:30টার দিকে বাসায় আসবো। তো এইটাই হচ্ছে আসলে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের লাইফ এখানে। এটা জাস্ট শুধু আমি আমারটা বললাম, ব্যাপারটা এরকম না, ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছে সবারই আসলে অবস্থা এখানে সেম, সবাই আসলে সেম লেভেলেরই হার্ডওয়ার্ক করতেছে এখানে। তো এই কারণে আসলে কানাডায় আসার পর আমি বুঝতেছি যে সময় আসলে কতটা ফাস্ট যাচ্ছে। আমার সকাল থেকে রাত পর্যন্ত সময় যে আসলে কিভাবে চলে যায় সেটা আমি একদমই আসলে বুঝতে পারি না। আর এই যে সামনে বাস দাঁড়ায় আসছে, এখন তাড়াতাড়ি করে বাসে উঠে তারপর যাওয়া লাগবে। ও মাই গড, বাসে ওঠার আগে বাস দেখে ছেড়ে দিচ্ছে। আবার তাহলে এখন হাফ অ্যান আওয়ার ওয়েট করতে হবে। কিছু করার নাই, এটাই বাস্তব।
আর এই যে এখন আসি ক্লাসে, আর আসলে আমার ক্লাস করা একদমই মন নাই, কারণ সারাদিন কাজ করার পরে আসলে একদমই ইচ্ছা করে না ক্লাস করার জন্য। আর জাস্ট ক্লাসটা শেষ করে এসে পড়ছি কনকর্ডিয়ার মসজিদে। তো এখানে আসলে স্টুডেন্টদের জন্য ইফতার দেয়, আর এটা সম্পূর্ণই ফ্রি। মন্ট্রিয়ালে বিভিন্ন কমিউনিটি আছে, মুসলিম কমিউনিটি, তো সেই কমিউনিটি থেকে আসলে ইফতার এখানে দেওয়া হয়। তো আমি আজ পর্যন্ত এখনও ইফতার করিনি এখানে, আজকে ফার্স্ট ইফতার করবো আমি ইনশাল্লাহ। আর এই যে আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে, তো একসাথে ইনশাল্লাহ আমরা এখানে ইফতার করবো। তো ইফতারের পরে ইনশাল্লাহ যাবো ল্যাবে। আর এই যে ভার্সিটি মসজিদে ইফতার করার পরে এখন চলে আসলাম হচ্ছে ভার্সিটি ল্যাবে। আর এখন এই যে ল্যাবে এখন কাজ শুরু করব। তো এই যে এখন অলমোস্ট রাত বাজে হচ্ছে 9টা। আর কম্পিউটারের নাম হচ্ছে পেইন কিলার, বাট আসলে এটা হেভি এখন পেইন দিবে আমি জানি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই বাস্তবতা পর্যন্তই। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।